ও শিবস্তোত্রম। সংকলন ও নির্দেশনা ইন্দ্রনীল রায়। শুরু হচ্ছে প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে।
देवराज सेवमान पावनं पङ्कजं ज्ञानयज्ञसूत्रबिन्दुशेखरं कृपाकरं नारदादियोगिवृन्दवन्दितं दिगम्बरं काशिकापुराधिनाथ कालभैरवं भजे।
রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ারে ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা চড়িমা মাজিয়া, এমন সময় ঈশান তোমার ভীষণ উঠেছে বাজিয়া।
বাজরে গরজি বাজরে,
বাজরে গরজি বাজরে,
দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে,
দীপ্ত গগন মাঝেরে,
চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে।
ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরে পুরদিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপা কটাক্ষ ধোরণি নিরুদ্ধ দুর্ধরাপদি অচিন্তি অম্বরে মদ বিনোদ মেতু বস্তুনি।
ভৈরব তুমি কি বেশে এসেছো, ললাটে ফুসিছে নাগিনী,
ললাটে খুশিছে নাগিনী,
রুদ্র বীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী।
তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাধা হবে না, তব বিজয় উদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ পাবে না।
তারে লটপট করে বানশাল, তারে বিষর হিরকি গরজে, তারে বেষ্টন করি জটাজাল, যত ভুজঙ্গ দল তরজে, তারে ববম ববম বাজে গাল, দলে গলায় কপাল ভরণ, তারে বিষাদে ফুকারি উঠে তার, ওগো মরণ হে মোর মরণ।
ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোকে গগনে গগনে ঝরিছে, কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে।
ভুজঙ্গ পিঙ্গল
কদম্ব কঙ্কমাগ্রহ কলিপ্ত দিব্য ধূমুখে রক্ত গুপ্তরীয় মেদুরে মনোবিনোদ অদ্ভুতম ভূত ভট্টরি।
তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশাই ভোকারি,
দীর্ঘ নিশাই ফুকারি,
শুষ্ক অধরে লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি।
উঠিছে ফুকারি ফুকারি।
অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আরো বহি আনো, সব দিতে হবে চুকায়ে।
ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে, ওরে দীন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব, কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয়ে ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো।
এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে, যে জাগিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ভেসেছে। সহস্রলোচনা পবিত্র শেষ লেখ শেখর প্রসূল ধূলি ঘোরে বিভূষরঙ্গি পীঠব ভুজঙ্গ রাজ মারয় নিবদ্ধ জাত জূটক শ্রিয়াই চিরায় জায়ত চকোর বন্ধু শেখর।
জীবন সুপিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে, সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে,
ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে,
প্রলয়ের জটা পড়েছে ছড়ায়।
প্রলয়ের জটা পড়েছে ছড়ায়।
ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে, মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে। তিমির রাত্রি পোহায় পোহায় মহাসম্পদ তোমারে লোভিব, সব সম্পদ খোয়ায়। মৃত্যুরে লব অমৃত করিয়া, তোমার চরণে ছোঁয়ায়।
যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালাময় তার উদ্যত ফনা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ সেই মহাবরষার রাঙা জল। ওগো মরণ, হে মোর মরণ।
নবীন মেঘ মণ্ডলী বিরুদ্ধ দুর্ধরস্ফুরৎ প্রকূল শীতম প্রবন্ধ বদ্ধ কন্দর নিলিম্ব নির্ঝরীধরস্তু লোক কৃত্তি সিন্ধুর কলানিধান বন্ধুর শ্রিয়ৈ জগৎ ধুরন্ধর।
প্রভাত সূর্য এসেছে রুদ্র সাজে, দুঃখের পথে তোমার তুচ্ছ বাজে। অরুণ বন্ধি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়, তোমারই হোক জয়।
এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়।
করাল ভাল পট্টিকা ধগৎ ধগৎ ধগজ্জলা ধনঞ্জয় অধিকৃত প্রচণ্ড পঞ্চ সায়ক ধরা ধরন্দ্র নন্দিনী কুচক্র চিত্র পত্রক প্রকল্প নৈক শিল্পিনী ত্রিলোচন মম।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्।
ওম নমঃ শিবায়।
শিবम्।
ওম নমঃ শিবায়।
শিবम्।
ওম নমঃ শিবায়।
শিবम्।